আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব, হামাসকে অপসারণ ও নিরস্ত্রীকরণের চিন্তা নির্বোধ মনস্তাত্ত্বিক যুদ্ধ। আরও জানিয়ে দিব, যে কারণে সৌদি যুবরাজকে ধন্যবাদ দিলেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব, বাকি ইসরায়েলি জিম্মিদের একসাথে মুক্তি দিতে চায় হামাস। আরও জানিয়ে দিব, ফিলিস্তিন বিক্রির জন্য নয় বললেন মাহমুদ আব্বাস। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেনের অভিবাসীদের আবেদনপত্র গ্রহণ স্থগিত করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার সতর্ক করেছেন, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির ফল ভালো হবে না। তিনি বলেছেন, ইসরায়েল এবং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক আগ্রাসনের সম্ভাব্য কর্মকাণ্ডকে সমর্থনকারীদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বুধবার বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতির শীর্ষে রয়েছে। তিনি ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসি স্থল বাহিনীর পয়গম্বর ই আজম 19 সামরিক মহড়ার চূড়ান্ত পর্যায়ের এক ফাঁকে বক্তব্য রাখেন। সেখানে বলেন, শত্রু যদি কোনো ভুল করে তাহলে ইহুদিবাদী সরকার এবং তাদের অস্ত্র সরবরাহ ও পরিচালনা পরিকল্পনার সাথে জড়িতদের শান্তি ঝুঁকির মুখে পড়বে। বাঘেরি বলেন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। অতীতে এর যে কোনো ছোটখাটো ক্ষতি হয়েছে তা দ্রুত মেরামত করা হয়েছে। তার মতে, ইরানের সামরিক বাহিনী আক্রমণাত্মক অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ক্ষেপণাস্ত্র উৎপাদন কোনো বাধা ছাড়াই উচ্চ পরিমাণে এবং উচ্চমানের অগ্রগতি করছে। বাঘেরি ড্রোন প্রযুক্তিতে ইরানের অগ্রগতির কথা তুলে ধরে বলেন, আমরা বিভিন্ন সামরিক ইউনিটে মাইক্রোড্রোন এবং লোয়ারিং ড্রোন মোতায়েনের জন্য ব্যাপক পরিকল্পনা করছি।
হামাসকে অপসারণ ও নিরস্ত্রীকরণের চিন্তা নির্বোধ মনস্তাত্ত্বিক যুদ্ধ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজা উপত্যকা থেকে তাদের নিরস্ত্রীকরণ বা অপসারণের যে কোনো প্রচেষ্টাকে তারা প্রত্যাখ্যান করে। সংগঠনটির নেতারা বলেছেন, গাজায় ভবিষ্যতে যে কোনো সিদ্ধান্ত অবশ্যই জাতীয় ফিলিস্তিনি ঐক্যমতের মাধ্যমে নিতে হবে। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, বুধবার রাতে হামাসের মুখপাত্র হাজেম কাসেম ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, গাজা থেকে হামাসকে বিতাড়িত করার চিন্তা নির্বোধ মনস্তাত্ত্বিক যুদ্ধ। তিনি বলেন, গাজা থেকে হামাসকে সরিয়ে দেওয়া বা নিরস্ত্রীকরণ অগ্রহণযোগ্য। এর আগে গতকাল ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কানোর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আগামী সপ্তাহ থেকে আলোচনা শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে সেটি গাজা থেকে হামাসকে অপসারণ এবং এই অঞ্চলটিকে বেসামরিকীকরণ করার শর্ত সাপেক্ষে। কাসেম বলেন, শনিবার আমরা ফিলিস্তিনি জনগণের জন্য একটি বড় অর্জন দেখতে পাব, কেননা ওই দিন ইসরায়েলি কারাগার থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দীর্ঘমেয়াদী কারাদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পাবেন। হামাস আরও ঘোষণা করেছেন, তারা আগামীকাল 4 ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে এবং শনিবার 6 জন জীবিত বন্দীকে ফিলিস্তিনিদের বিনিময়ে ইসরায়েলের কাছে হস্তান্তর করার পরিকল্পনা করেছে।